একটা রাজ্য, এত বড় একটা রাজ্যের প্রধান তিনি, তার হাতে মানুষ ক্ষমতা তুলে দিয়েছে, সেই ক্ষমতার চূড়ান্ত অপব্যবহার তিনি করছেন। অপব্যবহার বললে খুব শোভনভাবে বলা হয়, আসলে অত্যন্ত মন্দ কৌশলে ক্ষমতাকে পুরো মাত্রায় চেটে পুটে পুছে স্বাদ গ্রহণ করছেন এবং সেই স্বাদ গ্রহণে তিনি লিপ্ত হয়ে রয়েছেন। তার ফলশ্রুতি হলো তার বোধ বুদ্ধি, ধ্যান ধারণা কোনো কিছুই, বিদ্যাবুদ্ধি তো নেই, এটা আমি অকপটে বলছি নেই, কিন্তু বোধ বুদ্ধি সব মানুষের মধ্যে থাকে, ওর মধ্যে সেটা নেই বলে এই ধরনের কথা বলেছেন। কারণ আমি একটি বাক্যে এই বক্তব্য তোমার এই প্রশ্নের উত্তর দিতে পারি যে চূড়ান্ত লাঞ্ছনার শিকার হতে হলো যে মানুষটিকে, ব্যক্তিটিকে, মহিলা বলবো না আমি, ব্যক্তিটিকে, যে মানুষ হতে চেয়েছে, যে লেখাপড়া শেখার অধিকার মান মেয়েদের এতদিন ছিল না, সেই লেখাপড়া এবং ডাক্তারি শাস্ত্রের বিশারদ হয়ে ডাক্তার হওয়া, এইরকম স্বপ্ন নিয়ে যে মানুষটি মানুষ হতে চেয়েছে, জন্মে তো মানুষ মানুষ হয় না, এর একটা স্বভাব আছে।
হুম
এই মহিলা নিন নন, তিনি হচ্ছেন প্রশাসনিক প্রধান এই রাজ্যের, এর একটা স্বভাব আছে, কখনো নিজের দোষ স্বীকার করে না, সব সময় অন্যের উপরে দোষ চাপিয়ে দেয়, কখনো না।
হুম
এক্ষেত্রে তিনি বোধহয়, আমি বলবো এক্ষেত্রে তিনি সমস্ত সীমা লঙ্ঘন করেছেন। কেন বলছি? যে ব্যক্তির উপরে লিঙ্গ পরিচয় মহিলা, মেয়ে, যার উপরে অত্যাচার হয়েছে, ধর্ষণের মতন অত্যাচার, আমি তো মনে করি না পৃথিবীতে এত বড় খারাপ অত্যাচার, এত বড় নিন্দনীয় অত্যাচার বা কষ্টকর মানুষের জন্য অত্যাচার আর হয় না।
হুম
সেই ধর্ষণ এবং গণধর্ষণের মতন অত্যাচার যে মানুষটিকে সহ্য করতে হয়েছে, তিনি তাকেই দোষী বানিয়ে দিলেন। লক্ষ্য করে দেখো, দোষটা তার উপর চাপিয়ে দিলেন।
হুম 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 যে কেন সে বেরিয়েছিল?
কেন সে বেরিয়েছিল? শুধু তার উপর নয়, তার যে পরিচয়, লিঙ্গ পরিচয় মেয়েরা, মেয়েদের উপরেও চাপিয়ে দিলেন। তিনি নিজে, তুমি বলছো মেয়ে, আমি তো মনে করি না মেয়ে সুলভ কিছু তার মধ্যে আছে বলে আমি বিশ্বাস করি না। মেয়েদের মধ্যে অনেক নম্রতা থাকে, ভদ্রতা থাকে, সভ্যতা থাকে, মেয়েরা অনেক নরম, কোমল, মধুর হয়, তার মধ্যে তার বিন্দুমাত্র কিছু নেই, অতএব উনি মহিলা নন। এইভাবে তিনি গোটা মেয়ে মানুষের অর্ধেক সম্পদ, মানুষ সম্পদের অর্ধেক যারা, সেই জাতি, মানব জাতির অর্ধেক অংশকে, তাদেরকেও তিনি কলঙ্কিত করলেন।
এবং শুধু তাই নয় ম্যাম, তিনি যেটা এই যে সবসময় বলেন যে লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে তিনি নাকি মহিলাদেরকে স্বনির্ভর করছেন, একদিকে তিনি স্বনির্ভর করার কথা বলছেন, অন্যদিকে বলছেন যে মহিলারা যাতে রাতের বেলা বাড়িতে দশটার পরে যাতে না বের হয় বাড়ির বাইরে।
একটা হলো ওর নিজস্ব রাজনৈতিক লাভালাভের হিসাব, দলীয় লাভালাভের হিসাব, সেই হিসাব কষে উনি লক্ষ্মীর ভাণ্ডার, তারপরে স্বাস্থ্যসাথী, আর মেয়েদের আরও কী সব কী সব কী সব যেন দিয়েছেন।
হুম
আমি এক কথায় উত্তর দিচ্ছি, এগুলো সমস্ত অগণতান্ত্রিক প্রথা।
হুম
ওই রকমভাবে কোনো একজন শাসক দলীয় নেত্রী হয়ে, মুখ্যমন্ত্রী তো নন, মুখ্যমন্ত্রী হলে সেই পদ্ধতিতে, গণতান্ত্রিক পদ্ধতিতে মেয়েদেরকে কি করে উন্নত করা যায় সেটা করতেন। এটাকে বলে, আমি বলি এটাকে মুষ্টি ভিক্ষা দেওয়া। মুষ্টি ভিক্ষা দিয়ে মুখ বন্ধ করা, যাতে এরা কোনো প্রতিরোধ প্রতিবাদ আমার বিরুদ্ধে না করে, মহিলাদের সমস্ত মুখ বন্ধ করে দেওয়া। কিন্তু আমরা তো শ্রমজীবী মেয়েদের দেখছি, তারা উদয়স্ত পরিশ্রম করে সংসার চালাতে পারছে না।
হুম
এই মুষ্টি ভিক্ষাটুকু পাচ্ছে ঠিকই, কিন্তু তার দ্বারা তারা ওদের মুখ, উনি ওদের মুখ বন্ধ করে দিয়েছেন, ও দলীয় স্বার্থ সিদ্ধি হচ্ছে। এটা গণতান্ত্রিকতা বিরোধী কাজ উনি করছেন আমার মতে। এবং এক্ষেত্রে এখন যখন তুমি বললে যে আরজিকর কাণ্ডে ডাক্তারটির, চিকিৎসকটির উপর ধর্ষণ হয়েছিল, ওটা কিন্তু আমি মনে করি না, আমার মনে হয় না, আমি নিশ্চিত ওটা ছিল হাসপাতালটাকে নিষ্ক্রিয় করে দেওয়া, সরকারি হাসপাতালকে নিষ্ক্রিয় করে দেওয়ার প্রচেষ্টা।
হুম
ইনি নিজেকে এতটাই, এই যে গতকাল যে গতদিন যে মন্তব্যটা করলেন, এই মন্তব্য করার সাহস যোগাচ্ছে কারা?
হুম হুম হুম
বিচারালয় কি সাহস যোগাচ্ছে না? বিচারালয় কি নিষ্ক্রিয় হয়নি? বিচারালয় থেকে কোনো বিচার পাওয়া গেল? যদি যেত তাহলে একের পর একের পর এক ধর্ষণ, আর ওটাকেও ধর্ষণ বলে চালিয়ে দেওয়া হচ্ছে। আরজিকর কাণ্ডে ধর্ষণ ছিল না, খুন, এবং তারপরে ধর্ষণটা চাপিয়ে দেওয়া হয়।
এবং হুম শুধু তাই নয় ম্যাম, তিনি যখনই এরকম কোনো ধর্ষণের ঘটনা ঘটে মুখ্যমন্ত্রী বারংবারই অন্য রাজ্যে কী ঘটছে সেই তুলনা টেনে আনেন, এবং এক্ষেত্রেও সেই একই কাজটা তিনি করলেন। উড়িষ্যাতে তিনি উদাহরণ দিয়ে বললেন যে এক সপ্তাহ আগে কি হয়েছিল, সেখানে তিনজন মহিলাকে এভাবে ধর্ষণ করা হয়েছিল, এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে এ রাজ্যে যখন হয় তখন নাকি মুখ্যমন্ত্রী জিরো টলারেন্স নীতি মেনে চলেন।
হুম।
তো সেক্ষেত্রে দাঁড়িয়ে জিরো টলারেন্স নীতি যদি মেনে চলেন তাহলে মহিলাদেরকে কেন বলছেন যে রাত্রির বেলা বাইরে না বেরোতে?
জিরো জিরো টলারেন্স শব্দটা একটা ইংরেজি শব্দ তো, শব্দবন্ধ তো, ওর মধ্যে ওই আর একটা দুর্বলতা আছে।
হুম
উনি খুব ইংরেজি জানেন ভালো, এটা উনি দেখাতে চান, সেই জন্য কথাটা ব্যবহার করেছেন। কিন্তু অর্থটা, এই কথা ব্যবহারটা যে কোথায় গিয়ে লাগবে সেটা বোঝার মতন মগজ ওর নেই। মগজ কথাটা আমি ব্যবহার করছি, ওই মগজটা কেবলই মাত্র অসৎ ভাবনা দ্বারা ভর্তি, কোনো সদ্ভাবনা ওখানে স্থান পায় না। যার ফলে তিনি জিরো টলারেন্স কথাটা ব্যবহার করলেন। আমি যদি বলি উল্টো কথা, আমি আমি একজন নাগরিক, আমি দেখছি কি ছিল জিরো টলারেন্স, তার বদলে তিনি এই যে ধর্ষক আজকে আমাদের দেশে এত বেড়ে যাচ্ছে, এই ধর্ষকদের তিনি তৈরি করছেন, প্রশ্রয় দিচ্ছেন।
হুম
তিনি তার দলভুক্ত হলে হাজারো লক্ষ লক্ষ ধর্ষক হয়ে যাক, তার দলটাকে তুষ্ট পোষণ করুক, তার দলটাকে পুষ্ট করুক, এটা তিনি চান। একদম খোলা কথা, স্পষ্ট কথাই বলছি। এইরকম মন্দ ভাবনার মানুষ আমি দেখিনি, পুরোটাই মন্দ ভাবনা দ্বারা পরিচালিত তিনি। তার দলের লোকেরা আজকে যারা জামার শার্টের জামাটা একটু উঁচু করে নাকটা মুখটা বন্ধ করে এবং চোখের উপরে হাত রেখে যে যে কয়েকটা যুবক পুলিশের হাতে ধরা পড়ে নিজেদেরকে মনে করছে খুব লজ্জা পেয়েছে তারা, ভাবা যায় কতটা অভিনয় তারাও এর কাছ থেকে শিখে নিয়েছে, সেই ব্যাপারেও দীক্ষাটা পেয়েছে এই এই প্রধানের কাছ থেকে, রাষ্ট্রপ্রধানের কাছ থেকে, যে লজ্জাটা তাদের এখন হচ্ছে।
হুম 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 হুম
আমি জানি না, আমি আমি এটা এটাও স্পষ্টভাবে বলছি যে কটি ছেলে ধরা পড়েছে পুলিশের হাতে, হুম যুবক, এরা আদৌ কালপ্রিট কিনা, অপরাধী কিনা আমার সন্দেহ আছে।
চারজন।
এদেরকেও পয়সা দিয়ে পুলিশের হাতে ধরিয়ে দেওয়া হয়েছে, পয়সা দেওয়া হয়েছে যে তোমাদেরকে ধরে ছেড়ে দেওয়া হবে। মানে এতটাই খারাপ ভাবনা আমি ভাবতে বাধ্য হচ্ছি, প্ররোচনা পাচ্ছি তার কাছ থেকে। তিনি যেভাবে যেসব আচরণ করছে তাতে আমাকে বলতে হচ্ছে এমনটি হওয়াও বিচিত্র নয় যে এই ছেলেগুলো কোনো দোষ করেনি, অত্যন্ত দরিদ্র ঘরের ছেলে, দেখলেই বোঝা যাচ্ছে মুখ লুকাতে চাইছে।
হুম হুম
ওদেরকে টাকা দিয়ে পুলিশের হাতে ধরিয়ে দেওয়া হয়েছে, কিছু টাকা ওরা পেয়ে যাবে, আসল কালপ্রিটদের লুকিয়ে রাখা হয়েছে অথবা এদের দিয়ে করানো হয়েছে, পয়সা দিয়ে করানো হচ্ছে হয়েছে এবং এদেরকে রক্ষা করা হবে, পুলিশই রক্ষক হবে, এরকম নিশ্চয়তা দেওয়া হয়েছে।
হুম এবং তিনি বলছেন যে হোস্টেলে থাকার একটা নিয়ম থাকে, কেন সেই সময় অত রাতে বাইরে বেরোলো কর্তৃপক্ষ, ওটা কি করছিল? কারণটা যেহেতু একটা প্রাইভেট মেডিকেল কলেজ এবং প্রাইভেট হোস্টেল, সেই কারণে কি মুখ্যমন্ত্রী নিজের দায়টাকে সেরে ফেলতে পারেন?
এখানে তো আরেকটা কথা ওঠে, পুরুষ এবং মেয়ে দুইয়ের মধ্যে সম্পর্কটা কি ধর্ষক আর ধর্ষিতার সম্পর্ক? পুরুষটা কি সব কামলালসা নিয়ে রাস্তায়, ঘরে, বাইরে, এখানে ওখানে চলে বেড়ায়, আর তাদের লক্ষ্য ওই এক একটা মেয়েকে ধরে তাদের কামলালসাকে তৃপ্ত করবে? রাজ্যটা এরকম হয়ে গেছে, যার ফলে পুরুষরা রাত্রে বেরোয়। একবারও তো বলছেন না পুরুষরা রাত্রে বেরোয় না, বেরোয় কেন?
হুম
তাহলে পুরুষরা বেরোবে রাত্রে এবং তারা সব কামলালসা মত্ত হয়ে বেরোবে, আর মেয়েরা তাদের কামলালসার শিকার হবে। অতএব শিকার হওয়া মেয়ে তোমরা কেন বেরো? এটাই তো লজিক।
হুম
লজিক কথার অর্থ উনি বোঝেন না মনে হয়, আমি লজিক্যালি কথা বলি। এইটা যদি লজিক হয় তাহলে এর থেকে আমি আর গর্হিত মন্তব্য বা গর্হিত কাজ আর হতে পারে না এইরকম লজিক দেখিয়ে নিজেকে রক্ষা করা। কোথায় মেয়ে পুরুষ তাদের জন্য দিনরাত আলাদা হবে কেন? রাতগুলো পুরুষের জন্যে মেয়েদের জন্যে নয়, এই ভাবনাটা কি করে ভাবে? আমি তাহলে একটা পাল্টা প্রশ্ন করি, উনি যখন আন্দোলন করতেন, আজকে প্রধান হয়েছেন আন্দোলন করে টোরে সুযোগ টুযোগ নিয়ে টিয়ে, উনি যখন প্রধান ছিলেন, আমি রাজনৈতিক লোক নেই, অতএব আমার কথা কেউ যেন রাজনৈতিক অর্থে কেউ না ধরে, আমি একদম নাগরিক হিসেবে বলছি।
হুম।
ওনাকে আমার পাল্টা প্রশ্ন, উনি যখন আন্দোলন করছে করতেন যৌবন বয়স থেকে, কিশোরী বয়স উত্তীর্ণ হওয়ার পর থেকে, সম্ভবত কিশোরী বয়স থেকে আন্দোলন করার সময় উনি রাতে বেরোতেন না? উনি কি রাত দিন তখন রাত দিনের মধ্যে তফাৎ করতেন যে না বাবা আমি মেয়ে, আমি রাতে বেরোবো না, আমার উপর ধর্ষণ হতে পারে? কখনো ভেবেছেন সে কথা? তাহলে নিজের জন্যে যে কথা ভাবতে পারেন না, আজকে সে কথা এতখানি লাঞ্ছিত নির্যাতিত মেয়ের সম্পর্কে ভাবলেন এবং তাকেই দোষী নিযুক্ত করলেন, দোষী সাব্যস্ত করলেন। আমি বলবো এর থেকে বড় অপরাধ পৃথিবীতে আর হয় না। দায়িত্ব নিয়ে দায়ভার, নিজের দায়ভার এভাবে নিজের দায়ভার অন্যের উপর চাপিয়ে দেওয়া এবং যে বিপদগ্রস্ত হয়েছে তারই উপর দায়ভার চাপিয়ে দেওয়া, তার গোটা সম্প্রদায় অর্থাৎ মেয়ে মেয়ে নারী সম্প্রদায় তাদের উপর দায়ভার চাপিয়ে দেওয়া, এই মহা অপরাধ করবার জন্যে জনগণ, এই রাজ্যের জনগণ তাকে ক্ষমতা দিয়েছিল, তাকে ক্ষমতার গদিতে বসিয়েছিল। আমার তো মনে হয়, আমার মনে হয় এখন আমাদের দরকার যেটা সেটা হচ্ছে এই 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 রকম ভাবনা, মন্দ ভাবনা দ্বারা পরিচালিত প্রধান, তার থেকে আমাদের মুক্তি পাওয়া খুব জরুরি। সেটা আমি একেবারে খোলা অকুণ্ঠ স্বরে এবং চিত্তে বলছি যে তার থেকে মুক্তি পাওয়া আজকে খুব জরুরি। তার থেকে আর পাওয়ার কোনোদিনই কিছু পাওয়া যায়নি, আজও কিছু পাওয়ার নেই।
প্রশ্ন উঠবে তাহলে কারা আসবে ক্ষমতায়? আমি সম্পূর্ণ তো গণতান্ত্রিক পদ্ধতিতে বিশ্বাসী। আমার তো মনে হয় এই মুহূর্তে এই রকম মন্দ ভাবনার আশ্রয় যিনি, যে ব্যক্তিটি যার মগজ, তাকে এক্ষুনি ক্ষমতা থেকে সরানো খুব জরুরি। এবং সেটার জন্যে আমার ভাবনা বলছি আমি, লোকে নিক আর না নিক, সেটার জন্যে বিভিন্ন বিরোধী যে রাজনৈতিক দল আছে তাদের ঐক্যবদ্ধতা জরুরি। একসঙ্গে একে সরাতে হবে, অপসারণ করতে হবে, ক্ষমতার থেকে, গদি থেকে চ্যুত করতে হবে, কারণ এর মস্তিষ্ক বলে কিছু আর নেই, পুরোটাই মন্দ বুদ্ধি দ্বারা চালিত।